নমস্কার। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের রোগ এবং সেই রোগ নিরাময় করার ওষুধ একমাত্র সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছেই ছিল, যেমনটা আমরা দীপক ঘোষের লেখা বই থেকে জানতে পেরেছি। সেই সময় যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তখন মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করলেন তাকে সিপিআইএম মারধর করেছে। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে ভর্তি হন। এই খবর পেয়ে যখন জ্যোতি বসু হাসপাতালে ডাক্তারদের মেডিকেল টিম পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন এই খবর পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর কোনো কিছু না করে সোজা চুপচাপ হাসপাতাল ছেড়ে বাড়ি চলে যান। গত 2019-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূলের আসন সংখ্যা যখন 34 থেকে কমে 22টিতে দাঁড়ায় এবং পরে করোনার সময় তৃণমূলের কাজ না করা, পরবর্তীতে তৃণমূলের নেতামন্ত্রীদের লাগাম ছাড়া দুর্নীতির পরে যখন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আসে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ভালো করে বুঝতে পারেন এবার পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তার জেতা কার্যত অসম্ভব। ঠিক তখনই হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লাগে এবং তারপরই মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে ব্যান্ডেজ করা অবস্থাতে হুইল চেয়ারে করে বিধানসভা নির্বাচনী প্রচারে বের হন। এবার বিষয় হচ্ছে, যারা পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে এইটুকু হলেও খবর রাখেন তারা খুব ভালো করে বুঝেছিলেন যে আসলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লেগেছিল কিনা, নাকি এটা অন্য কোনো রহস্য। তো যাই হোক, এই পা ভাঙার বিষয়টিকে নিয়ে গত 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশ করতে বেশ ভালোভাবে সাহায্য করেছিল। এরপরে প্রায় কেটে গিয়েছে 3 বছর, আর এই 3 বছর সময়কালে আবার মমতা সরকারের একের পর এক নেতা মন্ত্রীদের বিরুদ্ধে একের পর এক বড় বড় দুর্নীতির তথ্য সামনে এসেছে, যার জেরে তৃণমূল সরকারের একাধিক নেতা মন্ত্রীসহ আমলারা পর্যন্ত জেলে গিয়েছে। আর এই 3 বছর পরে যখন 2024-এর লোকসভা ভোট আসতে যাচ্ছে, যখন এমতো অবস্থাতে পশ্চিমবঙ্গে তৃণমূল দুই সংখ্যায় আসন পাবে কিনা এটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন, ঠিক সেই সময়ই হঠাৎ করে খবর এলো মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বাড়ির মেঝেতে পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছেন।
অনেকে মনে করলেন তাহলে এবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় মাথাতে কপালে স্টিচ ব্যান্ডেজ করা অবস্থাতেই হয়তো 2024-এর লোকসভা ভোটের প্রচার সারবেন, কিন্তু যাই হোক সেটা আর দেখা গেল না। তাহলে কি এখন 2024-এর লোকসভা ভোট চলাকালীন কিংবা লোকসভা ভোট সমাপ্ত হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি অন্য নতুন কোনো কাহিনী আনতে চলেছেন? কি মনে হয় আপনাদের এই বিষয়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের comment বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।